ক্লাস করতে ভালো লাগে, কিন্তু পড়াশোনা হইতে ভালো লাগে, পরীক্ষা এগুলো ভালো লাগে না।
যেটা আমরা যেদিন গিয়েছি ওই দিন ট্রেন আমাদের অনেক লেট ছিল, দুই ঘন্টা লেট।
চাহিদা থাকা সত্ত্বেও টিকিট অ্যাভেলেবল না,
ভাড়া আগের চেয়ে বেশি।
সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি এইচ এম রাজীব সাকলাইন। শারদীয় দুর্গাপুজোর ছুটি শেষে ঢাকায় ফিরতে শুরু করেছেন মানুষজন। সকাল থেকে যানবাহনগুলোতে দেখা গেছে উপচে পড়া ভিড়। দীর্ঘ ছুটির পর সবাই ব্যস্ত এখন ফেরার যাত্রায়।
এই খারাপ লাগাটা কাজ করতেছে, কারণ বাসায় সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, কিন্তু আবার সবাইকে রেখে আবার কর্মক্ষেত্রে চলে আসতে হয়েছে। রাস্তায় তো প্রচুর জাম, জাম থাকার দরুন আমি ট্রেনে অনেক কষ্টে টিকিট ম্যানেজ করছি, টিকিটও পাওয়া যাচ্ছে না। চাহিদা থাকা সত্ত্বেও টিকিট অ্যাভেলেবল না। এখানে নতুন আরেকটি ট্রেন যদি যুক্ত হয়, একটা বা দুইটা ট্রেন যুক্ত হয়, সেটা আমাদের যাত্রীদের জন্য অনেক ভালো হবে।
ছুটি ভালো কাটছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে ছুটি কাটায় আসা লাগলো আর কি। আরও কয়দিন থাকলে হয়তো ভালো লাগতো, কিন্তু তার মধ্যে চলে আসলাম, এটাই খারাপ লাগতেছে। আপনার প্যারা খাইছি গাড়ি নিয়ে আর কি আসার সময়, কারণ দেড় ঘন্টা হচ্ছে আসতে গাড়ি লেট। গাড়ি নিয়ে মনে করেন ইঞ্জিনের সমস্যা ছিল, ওয়েট করতে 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 হচ্ছে মনে করেন এই পর্যন্ত মাত্র গন্তব্যস্থান পৌঁছাইলাম। আর টিকিট তো পাওয়াই যায় না, এরকম অবস্থা।
ছুটিতে যখন যাই তখন যানজট ছিল প্রচুর পরিমাণে, যাইতে খুবই কষ্ট হয়েছে, সিট পাওয়া যায় না গাড়িতে। যাই হোক, পূজার ছুটি, পূজার আনন্দে পরিবারের সাথে করার জন্য বাড়িতে যাই, সবাই মিলে খুবই আনন্দ করি। পূজা শেষ, এখন কর্মের টানে আবার ফিরে যেতে হচ্ছে। আমার কর্মজীবনটা ময়মনসিংহে আসলাম, যদি যানজট নাই, সিট পাইতে খুবই কষ্ট হয়েছে। ট্রেনের টিকিট আগেই কাটা আছে, আশা করা যায় যে ভালোভাবে আমরা গন্তব্যে পৌঁছাতে পারবো। ছুটিতে যখন ছিলাম তখন তো খুবই আনন্দে কাটছে। কর্মজীবনটা যে কর্মের উপর ব্যস্ত থাকতে হবে, কর্ম যদি থাকে তাহলে সব কিছু সম্ভব হবে। ভাড়া আগের চেয়ে বেশি, ভাড়া স্বাভাবিক ভাড়া মাগুরা থেকে ঢাকা পাঁচশো টাকা, এখন সাড়ে ছয়শো টাকা নিচ্ছে। এটা দেড়শো টাকা ভাড়া, অন্যান্য সময় চেয়ে দাম বেশি চাচ্ছে, সিট পাওয়া যাচ্ছে না, এটা একটা মারাত্মক সমস্যা।
ভোগান্তি আপনাদের যাওয়া আসা
যাওয়ার সময় ভোগান্তি নাই, রোড ফাঁকা আছে, কিন্তু ভাড়া বেশি, সিট পাইতে কষ্ট হয়েছে। ওরা সিট নাই, ফোন করলে সিট নাই, গেলে পরে সিট নাই। ওকে আছে সব কিছু আর কি। ধন্যবাদ স্যার।
ভালো লাগতেছে, আবার একদিক দিয়ে খারাপও লাগতেছে। যেমন একটা পূজা ছিল, পূজাটা শেষ হয়ে গেল, সবার সাথে সময় দিলাম, এটা আবার সামনের বছর হবে।
পুজো ছুটির পর অনেক ভালো লাগছে, মানে অনেক ঘুরছি, অনেক আড্ডা দিছি ফ্রেন্ড সার্কেলের সাথে। ছুটি কাটতে তো অনেক ভালো লাগে, উৎসব মানে ছুটি ছুটি পাইলে তো অনেক ভালো লাগে, অনেক ঘুরতে যাই, মজা করি, ফ্যামিলির সাথে ভালোই সময় যায়। কিন্তু স্কুল কলেজ খুলে গেলে তো আর ভালো লাগে না। কিন্তু মানে মানে ক্লাস করতে ভালো লাগে, কিন্তু পড়াশোনা হইতে ভালো লাগে, পরীক্ষা এগুলো ভালো লাগে না। টিকিট কাটতে তো টিকিট পাওয়াই যায় না, মানে অনেক কষ্ট করে টিকিট পাইছি পাঁচটা।
যাতায়াতের ক্ষেত্রে ট্রেনের টিকিট পেতে সমস্যা হয়, তারপরেও পেয়েছি। অনলাইন টিকিট কাটতে বা পেতে সমস্যা হয়, তারপরেও পেয়েছি।
খুব ভালোই পুজোর ছুটি কাটিয়ে এখন কর্মসংস্থানে ফিরে যাচ্ছি। যেহেতু চাকরি করি, চাকরিতে তো ফিরতেই হবে, এটাই বাস্তবতা।
আজকে প্রচুর ছুটি থেকে বাড়ি ফিরলাম নিজ কর্মস্থলে। অনেক যানজট, অনেক ভয়াবহ যানজট। আমাদের পৌঁছার কথা এগারোটায়, আমরা এখন কয়টা বাজে দেখেন আপনি। ট্রেন আজকে এত লেট, মানে খুব বাজে অবস্থা ছিল আজকে। আজকে প্রচুর ভিড়, একদম মানে পা ফালার জায়গা নাই এমন অবস্থা। আসলে ঢাকায় ফিরছি তো বাড়ির কথা, বাড়ির অনেক স্মৃতি নিয়ে ফিরছি। আর পুজোতে আসলে আত্মীয় স্বজন সবাই একসাথে হলে ভালোই লাগে। আর এবার তো আমরা অনেক দিন, অনেক দুই দিন বেশি ছুটি পাইছি, আনন্দে পূজা কাটাইছি।
আমার বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, আমি সবাইকে নিয়ে আমার পরিবারের কাছে গিয়েছি, আমার হাজব্যান্ডের কাছে। আমার হাজব্যান্ড আছে রাজশাহী, সেখানে গিয়ে আমরা অনেক ঘোরাঘুরি করেছি। রাজশাহী খুবই সুন্দর এলাকা, আমার খুবই ভালো লেগেছে।
ছুটি শেষে ওই দুই দিনে শনিবার এবং রবিবার ঢাকায় অনেক লোক পৌঁছে গেছে এবং তারা ছুটি কাটিয়ে আসছে। কেউ এমন কোনো কথা বলে নাই। আমি সিএনজি ড্রাইভার অভিজ্ঞতা থেকে অনেক যাত্রীর সাথে শেয়ার করেছি, কিন্তু কেউ বলে নাই ছুটিটা তাদের খারাপ কাটছে। সবাই বলছে ভালো কাটছে, যানবাহনে ভালো সুযোগ সুবিধা পাইছে মোটামুটি। আর আমি মূলত ছুটি পাইও ছুটি কাটাই নাই, কারণ ঢাকায় তো অনেক লোকের দরকার। সেই দরকারি লোকগুলোর মধ্যে আমি একজন ছিলাম ঢাকাতে।
ট্রেনে ভ্রমণ করলাম, ট্রেনের মাঝে ভিড় ছিল, তারপর লোকজন সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারছে, এই জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। সার্বিক দিয়ে বলতে গেলে এবারের বিশেষ করে এই পূজায় অন্যবারের থেকে বাড়তি নিরাপত্তা ছিল। বর্তমান যে বাংলাদেশ সরকার আছে, সেই সরকারের যারা উপদেষ্টা পরিষদ আছে সকল এবং প্রশাসন যারা আছে সকলের প্রতি হলো আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা।
টিকিটের ব্যবস্থা সব কিছুই ঠিকঠাক আছে, আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবেই টিকিট কাটতে পেরেছি আর সব কিছুই ঠিকঠাক।
পুজোর ছুটিতে আমরা বেড়াতে এসেছিলাম কক্সবাজারে। প্রচণ্ড ভিড় ছিল, তবুও মজা করেছি, অনেক আনন্দ করেছি। ছুটি শেষ, আবার চলে আসতে হচ্ছে আমাদের কর্মস্থলে। খারাপ লাগছে যদিও, তবুও তো আসতেই হবে। তো সব মিলিয়ে ভালো লেগেছে অনেক। যানজট ছিল অনেক, মানে অনেক যানজট ছিল। সমুদ্র তো যেভাবে দেখতে গিয়েছিলাম ওভাবে দেখতে পারিনি, অনেক ভিড় ছিল। টিকিট তো অনেক ক্রাইসিস ছিল, টিকিট ছিল না, অনেক মানে কষ্ট করে ম্যানেজ করা হয়েছে আর কি। যাওয়ার সময় বেশি ভিড় ছিল, আসার সময় একটু কম ভিড় ছিল।
যেটা আমরা যেদিন গিয়েছি ওই দিন ট্রেন আমাদের অনেক লেট ছিল, দুই ঘন্টা লেট, তাই আমাদের সিলেট পৌঁছাতে লেট হয়েছে। কিন্তু এইভাবে অন্যভাবে দেখতে গেলে সিলেট গিয়েও আমাদের পূজার ছুটি ভালোই হয়েছে। কিন্তু এখন আবার স্কুল টুল শুরু হয়েছে, জীবনযাপন আবার নর্মালে আসবে।
যা বলা যায়, এবার পূজার ছুটি আমাদের এবার সব ভালো হয়েছে। কিন্তু আমি একটা জিনিস বলবো আমাদের ট্রেন মানে ট্রেনের যে মন্ত্রণালয়কে, কারণ ট্রেনের কয়েকটা জিনিসের জন্য আমাদের ওই দিন সমস্যা হয়েছে। এরকম আমাদের ট্রেন ওই দিন আমাদের পরে আবার শ্রীমঙ্গল যাওয়ারই ছিল, ওইটা লেট হয়েছে, এখানে লেট হয়েছে তো ওইখানে লেট। তো এগুলো যদি ঠিক করে এমনি সবই আমাদের ভালো হতো।
হ্যাঁ, ফ্যামিলির সাথে আমরা খুব ভালোভাবে ছুটি কাটাচ্ছি। বাবা মা বাসায় ছিল, ভাই বোন ছিল, তাদের সাথে খুব ভালোভাবে কাটাইছি। হ্যাঁ, তো এখন আবার ব্যাক করেছি। আপনার একটু যানজট একটু ছিল, আর ট্রেনে একটু আসছি, কারণ বাসে আমাদের হচ্ছে একটু যানজট বেশি ছিল, এই জন্য।
যানজট ও ভিড়ের মাঝেও উৎসবের আনন্দ এখনও মুখে মুখে। ছুটি শেষে সবাই প্রস্তুতি নিচ্ছে কর্মব্যবস্থায় যোগ দিতে। H M Rajib Saklai, Bangla Affairs, Dhaka.